সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জীববিজ্ঞান বই নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু এখান থেকে শুরু করব। দেহের বিশেষ সংবেদী কোষ নিউরন বা স্নায়ু কোষগুলো একত্রে স্নায়ু টিস্যু গঠন করে থাকে। স্নায়ু টিস্যু অসংখ্য নিউরন দিয়ে তৈরি। একটি আদর্শ নিউরনের দুটি অংশ, কোষদেহ এবং প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশ আবার দুই ধরনের, এক্সন এবং ডেনড্রাইট। নিউরন কোষ বহুভুজ আকৃতির এবং নিউক্লিয়াস যুক্ত নিউক্লিয়াস যুক্ত। সাইটোপ্লাজমের মাইটোকন্ড্রিয়াতে গোলজি বডি এবং রাইবোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি থাকে। তবে নিউরনের সাইটোপ্লাজমে সক্রিয় সেন্ট্রিওল থাকে না বলে নিউরন বিভাজিত হয় না। কোষ দেহের চারদিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রন বলে। ডেনড্রন থেকে যে শাখা বের হয় তাকে ডেনড্রাইট বলে। ডেনড্রাইটের সংখ্যা এক বা একাধিক হতে পারে। নিউরনের কোষগুলো কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্ত্র পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত হয়ে তাকে এক্সন বলে। একটি নিউরনের মাত্র একটি এক্সন থাকে। পরপর দুটি নিউরনের প্রাথমিক এক্সন এবং পরে একটি ডেনড্রাইটের মাধ্যমে একটি স্নায়ু সন্ধি গঠিত হয়, তাকে সিনাপসিস বলে। সিনাপসিসের মধ্য দিয়ে একটি নিউরন থেকে উদ্দীপনা পরবর্তী নিউরনে পতিত হয় পরিবাহিত হয়। স্নায়ু টিস্যু উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে এবং মস্তিষ্ক হতে সাড়া দেয়। উচ্চতর প্রাণীতে স্নায়ু টিস্যু স্মৃতি বা সংরক্ষণ করা সহ বিভিন্ন ধরনের কাজ নিয়ন্ত্রণ করে থাকে এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। অঙ্গতন্ত্র এক বা একাধিক টিস্যু দিয়ে এক বা একাধিক টিস্যু দিয়ে তৈরি এবং এক একটা নির্দিষ্ট কাজ করতে সক্ষম প্রাণীদের অংশকে অংশবিশেষকে অঙ্গ বা অর্গান বলে। দেহের অঙ্গসমূহ নিয়ে জীববিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয় তাকে অঙ্গসংস্থান বিদ্যা বা মরফোলজি বলা হয়ে থাকে। অবস্থান ভেদে মানব দেহে দু ধরনের অঙ্গ আছে, চোখ, নাক, কান, হাত, পা। এগুলো বাহ্যিক অঙ্গ এবং বাহ্যিক অঙ্গসমূহ সমন্বয়ে জীববিজ্ঞানের যে শাখায় বিশদভাবে আলোচনা করে তাকে বা তাকে বহি অঙ্গ সংস্থান বা এক্সটার্নাল মরফোলজি বলে। আর জীববিজ্ঞানের ভিতরে এর অঙ্গগুলো সম্বন্ধে জীববিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয়ে থাকে তাকে অন্তঃ অঙ্গ সংস্কর অঙ্গ সংস্থান বা ইন্টারনাল মরফোলজি বা অ্যানাটমি বলে। পাকস্থলী, ডিউডেনাম, ইলিয়াম, মলাশয়, হৃৎপিণ্ড, যকৃত, অগ্নাশয়, প্লীহা, ফুসফুস, বৃক্ক, শুক্রাশয়, ডিম্বাশয় এগুলো হচ্ছে মানবদেহের অভ্যন্তরীণ অঙ্গ। পরিপাকতন্ত্র, এই তন্ত্র খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ ও অপাচ্য খাদ্যাংশ নিষ্কাশনের সাথে জড়িত। পৌষ্টিক নালী, পৌষ্টিক গ্রন্থি প্রধান দুটি অংশে বিভক্ত। মুখচিত্র, মুখগহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ডিউডেনাম, ইলিয়াম, রেকটাম বা মলাশয় এবং পায়ুছিদ্র নিয়ে পৌষ্টিক নালী গঠিত। মানুষের লালাগ্রন্থি, যকৃত এবং অগ্নাশয় পৌষ্টিক গ্রন্থি হিসাবে কাজ করে থাকে। এইসব গ্রন্থির নিঃসৃত খাদ্যরস পরিপাকে সহায়তা করে থাকে। শ্বসনতন্ত্র, নাসারন্ধ্র, গলবিল, লেরিংস, ট্রাকিয়া, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, অ্যালভিওলাই এবং একজোড়া ফুসফুস নিয়ে মানুষের শ্বসনতন্ত্র গঠিত। এই তন্ত্র পরিবেশ থেকে গৃহীত অক্সিজেনের সাহায্যে মানুষের দেহে সঞ্চিত খাদ্য থেকে জারণ প্রক্রিয়া শক্তি উৎপন্ন করে থাকে। স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম দেহের বাইরের এবং ভিতরের উদ্দীপনা গ্রহণ করে এবং সেই অনুযায়ী উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে এই তন্ত্রের কাজ। মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড এবং করোটিক স্নায়ু নিয়ে স্নায়ুতন্ত্র গঠিত। এছাড়া স্নায়ুতন্ত্র গঠিত। এছাড়া স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র নামে স্নায়ুতন্ত্রের আরও একটি অংশ আছে। স্নায়ুতন্ত্রের এই অংশ দেহের অনৈচ্ছিক পেশির কাজগুলো নিয়ন্ত্রণ করে থাকে। রেচনতন্ত্র বা এক্সক্রেটরি সিস্টেম বিভিন্ন শরীরবৃত্তীয় বিপাক ক্রিয়ার ফলে শরীরের উপজাত দ্রব্য হিসেবে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ তৈরি হয়ে থাকে। এইসব বর্জ্য পদার্থ সাধারণত দেহের জন্য অনেক ক্ষতিকর এবং দেহে থেকে নিষ্কাশনের প্রয়োজন হয়। দেহ থেকে এইসব অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ পদার্থ নিষ্কাশন করার প্রক্রিয়াকে রেচন বলে থাকে। যে তন্ত্রের সাহায্যে রেচন প্রক্রিয়া সম্পাদন সম্পাদিত হয় তাকে রেচনতন্ত্র বলে। একজোড়া বৃক্ক, একজোড়া ইউরেটার, একটি মূত্রথলি, একটি মূত্রনালী বা ইউরেথ্রা মানুষের রেচনতন্ত্রের অংশ। জননতন্ত্র বা রিপ্রোডাক্টিভ সিস্টেম পুরুষ মানুষের দেহে প্রজনন পুরুষ প্রজননতন্ত্র এবং নারীদের দেহে না স্ত্রী প্রজননতন্ত্র থাকে। ত্বকতন্ত্র দেহের বাইরের দিকে যে আচ্ছাদনকারী আবরণ থাকে তাকে ত্বক বা চামড়া বলে থাকে। গ্রন্থিযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র গ্রন্থিযুক্ত এই ত্বক দেহকে আচ্ছাদন করে বাইরের আঘাত এবং জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া দেহের জলীয় অংশকে দেহের বিভিন্ন ভিতর সংরক্ষণ করে থাকে। অন্তঃক্ষরা গ্রন্থিসমূহ বা এন্ডোক্রাইন সিস্টেম প্রাণীদেহে কতগুলো নালীবিহীন নালীবিহীন বা অন্তঃক্ষরা গ্রন্থি আছে। এই গ্রন্থিগুলো থেকে নিঃসৃত রসকে হরমোন বলে। বিহীন হীন হওয়া আছে দেখেই হরমোন মিল মিল করে পড়বা। পরিবহন করার জন্য পরিবহন করার জন্য এর কোনো নির্দিষ্ট নালী থাকে না, শুধু রক্তের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে হরমোন পরিচালিত পরিবাহিত হয়। পিটুইটারি পিটুইটারি থাইরয়েড, প্যারাথাইরয়েড, অগ্নাশয়, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সুপ্রা সুপ্রারেনাল ইত্যাদি গ্রন্থির সমন্বয়ে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র গঠিত। সরল অণুবীক্ষণ যন্ত্র, সিম্পল মাইক্রোস্কোপ। যৌগিক অণুবীক্ষণ যন্ত্র। আর্ম কাকে বলে? স্ট্যান্ডের উপরের দিকে বাঁকানো অংশকে আর্ম বলে। ফুট, স্ট্যান্ডের নিচের দিকে পাতারণের অংশটির নাম হলো বেস ফুট। স্টেজ, আর্ম এর নিচের অংশকে স্টেজ লাগানো থাকে। নোজপিস অবজেক্ট, বডি টিউবের সাথে ঘূর্ণনশীল অংশকে নোজপিস বলে। আইপিস, বডি টিউবের উপরের অংশে একটি মনোকিউলার বা দুটি বাইনোকুলার আইপি আইপিস আইপিস বা লেন্স লাগানো থাকে। ওকে, এটাই হলো যৌগ যৌগিক অণুবীক্ষণ যন্ত্র কয়েকটা ইম্পর্টেন্ট টপিক। স্টেইনিং, যেসব রঞ্জক পদার্থ দিয়ে স্টেইনিং করা হয় তাকে স্টেইন বলে। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র, বিবর্ধকের জন্য ব্যবহৃত তরঙ্গের দৈর্ঘ্য যত কম হবে তত ছোট বস্তুকে বিবর্ধিত করা সম্ভব হবে। দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য চারশো থেকে সাতশো ন্যানোমিটারের মধ্যে থাকে। যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ইলেকট্রন তরঙ্গকে ব্যবহার করে বিবর্ধন করা হয় তাকে ইলেকট্রন মাইক্রোস্কোপ বা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র বলে। তো এই ছিল আমাদের দ্বিতীয় অধ্যায়, অনেক বড় একটি অধ্যায়। এটা আমরা আগে রিভিশন দিয়ে পড়লাম, রিডিংগুলা পড়লাম, ইম্পর্টেন্ট লাইনগুলা পড়লাম। এরপরে পরবর্তীতে যখন পুরা চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে তখন আমরা অনুশীলন করব, নৈবিত্তিক করব এবং সৃজনশীল প্র্যাকটিস করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।